প্রকাশ্য দিবালোকে রাজধানীর কোর্ট চত্বরে শারীরিক নিগ্রহের ফলে গুরুতর আহত হয়ে পরবর্তীতে চিকিৎসারত এই অবস্থায় মৃত্যু হয় মুহুরী অমিত আচার্যের। এই ঘটনায় বুধবার পুলিশ হাতে আটক হলো আরও দুই অভিযুক্ত আইনজীবী। ধৃতরা হল রাজেশ সরকার, বয়স 30, এবং রাজীব দেব, বয়স 45। এদিন তাদের আদালতে সোপর্দ করা হলে 3 দিনের পুলিশ রিমান্ডে পাঠানো হয় তাদের। বহুচর্চিত এই খুনের ঘটনায় অভিযোগের তীর উঠে কতিপয় আইনজীবী সহ কিছু মুহুরীর বিরুদ্ধে। পশ্চিম আগরতলা থানায় দুপক্ষের তরফে অভিযোগ জমা পড়লেও ঘটনার 2 মাস, মুহুরী মৃত্যুর তথা পুলিশি মামলা নেওয়ার দেড় মাস অতিবাহিত হওয়ার পরেই পুলিশের হাতে আটক হয় গোপাল সিংখল নামে এক অভিযুক্ত আইনজীবী। এদিকে গত বছর 30 ডিসেম্বর রাজধানীর বড়দোয়ালি এলাকা থেকে পশ্চিম থানার পুলিশের হাতে আটক হয় অরিন্দম তলাপাত্র নামে অপর এক অভিযুক্ত আইনজীবী। ঘটনার সাথে জড়িত অন্যদের খোঁজ চালানো হচ্ছে বলে জানায় পুলিশ।
তো 5/9/2023 তারিখে বেলা 11টার সময় ডিস্ট্রিক্ট কোর্টে একটা ইনসিডেন্ট হয়েছিল। অমিত আচার্য নামে একজন মুহুরীকে কিছু লোক, অ্যাডভোকেট, অন্যান্যরা মারধর করেছিল। পরবর্তী সময় তার মৃত্যু হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে 23/9/2023-এ পশ্চিম থানায় একটা মামলা লিপিবদ্ধ করা হয়, যার নম্বর হলো 174/2023, under section 302, 34 IPC। এই কেসের তদন্তকারী অফিসার প্রথমে দুইজন আসামিকে, অ্যাডভোকেট গোপাল সিং এবং অনির্বাণ তলাপাত্রকে অ্যারেস্ট করে কোর্টে ফরওয়ার্ড করা হয়, আর বাকিরা পলাতক ছিল। আজকে সকালে গোপন খবরের ভিত্তিতে কেসের আইও এসআই রঞ্জিত দাস দুজনকে অ্যারেস্ট করে। একজনের নাম হলো রাজেশ সরকার আর একজন রাজীব দেব। তারা দুজনে অ্যাডভোকেট এবং তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হয়। 3 দিনের পুলিশ রিমান্ড চেয়ে বর্তমানে আমাদের পুলিশ রিমান্ডে আছে পশ্চিম থানা।